তো হ্যালো এভরিওয়ান, তো আমার এখন সাত মাস চলছে। তো আমাকে আমাদেরই একটা প্রতিবেশী সাত মাসের জন্য সাত খাওয়ার জন্য আমাকে বাড়িতে ডেকেছিল। তো সেটারই একটা ছোট্ট কিছু কিছু গ্লিম্পস এবং আমার এই গেট রেডি উইথ মি তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা বলো আমাকে কেমন লাগছে দেখতে। আমি চটজলদি যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। এখন তো সেরকমভাবে ভিডিও বানানোই হয় না। তো ফার্স্টে আমি ময়শ্চারাইজ করে নিয়েছি ফেসটাকে, তারপর সুইস বিউটির একটু ডার্ক সার্কেল দিয়ে, সরি ডার্ক কনসিলার দিয়ে ডার্ক সার্কেলগুলোকে শুধু হাইড করেছি, আর গোটা মুখে আমি কিচ্ছু অ্যাপ্লাই করিনি, শুধু পাউডার অ্যাপ্লাই করেছি। পাউডারের জন্য মার্সের আমি এই ব্যানানা শেডটা ইউজ করেছি, এটা ভীষণই ভালো একটা লুজ পাউডার। তো এইটা দিয়ে আমি পুরো ফেসটাকে সেট করে নিয়েছি। শুধু বলতে গেলে এটাই অ্যাপ্লাই করেছি, আর কিছুই কিছুই মাখিনি আমি। তো আমি এটাকে একটু এক্সট্রা অ্যাপ্লাই করে নিচ্ছি হাইলাইটের জন্য। তো আমি কাপস অ্যান্ড ল্যাশেসের এই প্যালেটটা খুব ইউজ করি, তো এটাই সামনে ছিল, এটাই নিয়ে নিয়েছি। এই ডার্ক ব্রাউন শেডটা দিয়ে আইব্রোটাকে ভালো করে ফিল করে নিচ্ছি, কারণ গোটা মুখে কিছু তো হালকা ফুলকা মেকআপ দরকার। তো এই শেডটা আমি নিয়েছি, দেখো কতটা ইউজ ইউজ করে ফেলেছি, প্যান হিট হয়ে গেছে পুরো। তো আমি প্রায়ই নিউড মেকআপে এটা ইউজ করি। তো এই কালারটা আর যে ডার্ক ব্রাউন শেডটা আছে ওটা আমি হালকা সাইডেও নিচ্ছি আউটার বিতে। সুগার পপের এই কাজলটা দিয়ে ভালো করে আমি ওয়াটার লাইনে অ্যাপ্লাই করে নিয়েছি এবং আপার ল্যাশেও আমি একটু অ্যাপ্লাই করেছি এবং সেটাকে আবার একটু স্মাচ করে দিয়েছি এই ডার্ক ব্রাউন শেডটা দিয়ে, যেটা তোমরা দেখছো। মাস্কারা আমি অ্যাপ্লাই করিনি, কারণ প্রতিবেশীর বাড়িতে যাওয়ার ছিল, তাই জন্য কে মাস্কারা অ্যাপ্লাই করছে। তো আমি পাউডারটাকে এক্সট্রা লুজ পাউডারটাকে সরিয়ে নিচ্ছি, আর এই শেডটা দিয়ে আমি একটু হাইলাইট করে নিচ্ছি ব্রাউনটাকে, যেটা আমি অল টাইম করে থাকি। লিপস্টিকের জন্য আমি মার্সের এই লিপ প্যালেটটা ইউজ করেছি। এই লিপ প্যালেটটা না ভীষণই ভালো। তো এর আগে আমি Swiss Beauty lip palette use করেছি, ওটাও ভীষণ ভালো, এটাও ভীষণ ভালো। তো আমি এখানে একটা ডার্ক শেড দিয়ে লিপটাকে লাইন করে নিচ্ছি, আর একটা শাড়ির ম্যাচিংয়ের একটুখানি কালার দিয়ে আমি লিপটাকে পুরোপুরি ভরাট করে নিয়েছি। দেখো খুব সুন্দর এসছে। টিপ পরে নিলাম, কাপস অ্যান্ড ল্যাশেসের ব্লাশ অ্যাপ্লাই করেছি আমি এখানে। আর আমার এই লুকটা কেমন লাগছে তোমরা আমাকে কমেন্টে জানিও। কিছু গোল্ড জুয়েলারি ভাবলাম পরি, তো ভালো লাগবে লুকটার সাথে। তো আমি এখানে কানের পরে নিয়েছি, হাতে আমি গোল্ডের ব্যাঙ্গেলস পরে নিয়েছি, আর বালা পরে নিয়েছি, আর আমি গলায় একটা পার্লের একটা নেকলেস টাইপের পরেছিলাম। তো এটা হচ্ছে হাই নেকের আমি সোয়েটার পরেছিলাম, ঠান্ডা ছিল। আর এই শাড়িটা পরেছি। আমি না শাড়ি পরতে একদম মানে ভালো লাগে না, আমার এই এই অবস্থায় তো আরোই ভালো লাগে না, তো পরেছিলাম। তো আমাকে সকালবেলা ব্রেকফাস্টে মুড়ি ছিল, চপ ছিল, এখানে পেঁয়াজি ছিল, পাঁপড় ছিল, কত রকম। আর এখানে তো অরিন্দম মুড়ি খাবো নাই বলে দিল, আর বললো যে শুধু আমি এগুলো খাবো।
তোমারও ভিডিও করছি।
আর তারপর মিষ্টি ছিল, কত কিছু করেছিল বাপরে বাপ। আর মুড়ি খেতে আমি অনেক খেয়ে নিয়েছি। আর এই দেখো কত আইটেম করেছে, শুধু ফ্রায়েড রাইস থেকে শুরু করে পোস্ত, মানে আমি যা যা খেতে ভালোবাসি সমস্ত কিছু বানিয়েছে, মানে খেয়ে শেষ করতে পারছিলাম না।
অন্য তুই আমার একটা ছবি তুলে না এরকম করে বসে।
আর এখানে অরিন্দম বলছে আমার ভিডিও নিও না, এটা তো তোমার। তাহলে কে ওকে বোঝায় যে বাবাটা তো তুমিও, তো ওটাই। আর এখানে আমার ভিডিও নিচ্ছে বৃষ্টি, আর আমি ওর সাথে একটু মজা করছি। ওর অবস্থা খুব খারাপ, খাবার প্রচণ্ড খিদে, মানে একদম মানে খেতেই পারছে না, কোনো রকমের ঠুসছে ও।
কেমন একটা অভিজ্ঞতা দেখি মুখটা দেখি তোমার। অ্যাক্টিং করো না, মানে যেটা অরিজিনাল ছিল সেটা করো। ও খেতে পারছে না, অর্ধেকের উপর নষ্ট করেছে।
তো দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততক্ষণ tata, bye bye, take care, love you, bye.
হ্যাঁ, আমি এখনো চলছে আমার। পালিয়ে গেল দৌড়ে।